আসসালামু আলাইকুম। আজকে মাত্র দশ টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দশ মিনিটে নরম তুলতুলে রসে ভরা রসমালাই বানিয়ে দেখাবো। প্রথমে একটা ছোটো সাইজের ডিম ভেঙে নিচ্ছি, নর্মাল তাপমাত্রার ডিম ভেঙে নিলাম। তারপরে এখানে আমি গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। এখানে চার প্যাকেট গুঁড়া দুধ নিয়েছি আর এক চামচ ঘি দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে আমি বেকিং পাউডার ছাড়াই মিষ্টি বানিয়ে দেখাবো। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে নরম করে মেখে নিয়েছি আর ডিম অর্ধেকটাই বেঁচে গেছে। এখন আমি দশ মিনিট ঢেকে রেখে তারপরে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। তারপরে চুলায় প্যান বসিয়ে এক লিটার লিকুইড দুধ, দুটো এলাচ আর চিনি হাফ কাপের একটু কম দিয়ে নেড়েচেড়ে বলক তুলে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢেকে জাল করবো দশ মিনিট, মাঝে মাঝে ঢাকনা খুলে দেবো। আর এখানে এক চিমটি জাফরান দিয়ে দিচ্ছি কালারটা সুন্দর আসার জন্য। আবার ঢেকে রাখছি। তারপরে গুঁড়া দুধ নিয়েছি এখানে আর লিকুইড দুধ দিয়ে মিক্স করে দিয়ে দিচ্ছি, তাহলে মালাইটা ঘন হবে, খেতে ভালো লাগবে। তারপরে চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু নরম তুলতুলে রসে ভরা রসমালাই। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়।